আসসালামু আলাইকুম। আজকে আমি লুডুস রান্না করব। লুডুস চড়াই দিচ্ছি চুলে। মাটির চুলে রান্নায় কিন্তু সেই স্বাদ। লুডুসগুলো প্রথমে সিদ্ধ করতে দিলাম। কে কে মাটির চুলে রান্না করা পছন্দ করেন? লুডুস সিদ্ধ হয়ে গেছে, আগে ঢেলে নিলাম। যারা যারা মাটির চুলে রান্না করা পছন্দ করেন তারা কমেন্ট করিয়েন। সেই স্বাদ কিন্তু মাটির চুলে। তারপর চুলে আবার কড়াই বসে দিলাম। কড়াই বসে তেল দিয়ে পেঁয়াজ আকালি ভাজতেছি। ভাজা হলে ওখানে লাল লাল করে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে। বেশি ভাজতে ভাজতে পুড়িয়ে ফেলেন না, সমস্যা হবে। লাল লাল করে ভেজে নিলাম। নেওয়ার পর এখন ডিম দেব। ভাজা হয়ে গেছে। ডিমটা একটু নাড়িয়ে টাড়িয়ে দিলে সুন্দর হয়, বেলা ভাঙি টাঙি দিলে সুন্দর হয়। তাই ভেঙে নাড়িয়ে দিয়ে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে। এখন একটু নাড়তেছি। নুডলস ঢেলে দিলাম। নুডলসটা একটু নরম করবো, আমার ছোটো বাচ্চা তো, ছোটো বাচ্চা খাবে, সমস্যা হয়। তোমরা যদি না বড় মানুষ খাও তা পানিটা নিংড়িয়ে নিও। আমরা পানিটা একটু অ্যাড করেছি। নুডলস প্রায় হয়ে গেছে। আর একটু জল লাগবে, আর একটু জল দিলে হয়ে যাবে। নুডলস রান্না।
একটা ঠকর দিলে একলা বাচ্চাটা হয়। আর যদি না ধরবি।
আমরা মাটির চুলায় সব রকম, সব প্রকার খড়ি পাতি সব দিয়ে রান্না করি।
কি দরকার? যাইতে চাই।
তো প্রায় হয়ে গেছে। আর একটু জল দিলে হয়ে যাবে। পানিটা শুকনো আছে তো।
ভর্তা করে দিই, জাল দিছি।
ওই রকম আইতে দুটো করছি মা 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 কেন
হয়ে গেছে।
হ্যাঁ বে হ্যাঁ বে।